يا أيها الناس إني رسول الله إليكم جميعا।
আল্লাহ বলে, কেন সেই নবীকে অনুসরণ করবা না? ও নবীর উম্মত, কেন সেই নবীকে অনুসরণ করবা না?
আল্লাহ বলে, قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا।
আল্লাহ বলে, আমার নবী তো শুধু নবী না, নবীর রসুল। সব নবী নবী না, আবার সব নবী রসুল না। আমার নবী একদিকে তিনি নবী, আরেকদিকে রসুল। সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায় তারা আমার নবীকে ভালোবাসবে, আমার নবীর ইত্তেবা করবে। বলে, আমার নবীর ইত্তেবা করলে কি লাভ, কি লাভ? নবীজির ইত্তেবা করা ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যায়?
সরাসরি বান্দা আল্লাহকে তোমরা পাইবা না। এজন্যই তো মাওলা কালিমার সাথে লাগাইয়া দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ময়দানে বসবাস করতেছে।
আল্লাহর নিষিদ্ধ সেই ফল খাওয়ার কারণে আল্লাহ পয়গম্বর আদমকে জমিনে নামাইয়া দিছে।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة
وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। আল্লাহ বলে, ও আদম, তোমরা জান্নাতে থাকো, খবরদার খবরদার, এই নিষিদ্ধ গাছের কাছে যাইও না।
আল্লাহর একটা আদেশ অমান্য করার কারণে আল্লাহ আদম আর হাওয়াকে দুই ভাগ করে দিছে।
একজনে পালাইছে জেদ্দায়, আরেকজনে পালাইছে শ্রীলঙ্কায়। দুইজনের দুই পালাইছে। পালানোর পরে এবার একজন আরেকজনের জন্য কান্দে। পয়গম্বর আদম আলাইহিস সালাম একদিন আর দুই দিন না, 360 দিন পর্যন্ত ক্রন্দন করেছে।
পয়গম্বর আদম ডেকে বলে, ও আখির নবীর উম্মত, তোমাদের ভাগ্য কত ভালো।
তোমরা একটা ভুল করার পরে সকালে যদি বান্দা তুমি গুনাহ করো, আল্লাহ পাক বলে, বান্দা সকালবেলা গুনাহ করিয়া বিকালবেলা যদি মুহূর্তের মধ্যে যদি আল্লাহর কাছে তওবা করে,
মুহূর্তের মধ্যে যদি হাত তুলে বলে রব্বানা যালামনা আনফুসানা
ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মালিক রে, ভুল করছি আর গুনাহ করুম না, জীবনের মতো তওবা করছে। আল্লাহ বলে, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ওই বান্দার গুনাহ মোচন করিয়া দেই। সুবহানাল্লাহ।
পয়গম্বর আদম বলে, ও আখির জামানার নবীর উম্মত, তোমাদের ভাগ্য এত ভালো,
শুধুই মাত্র আখিরি জামানার নবীর উম্মত হওয়ার কারণে তোমরা অপরাধ করলেও আল্লাহ সাথে সাথে তোমাদের অপরাধের শাস্তি দেয় না, আল্লাহ তোমাদেরকে অবকাশ দেয়। তোমরা অপরাধ করার পরেও তোমাদের স্বামী স্ত্রীদেরকে তোমাদেরকে আলাদা করে না, তোমরা অপরাধ করার পরেও তোমাদের গায়ে থেকে পোশাক ফেলাইয়া দেয় না।
পয়গম্বর আদম বলে, আমি আদম পয়গম্বর
একটা ভুল করার কারণে, তাও মার্জিত ভুল করার কারণে আল্লাহ আমরা দুই স্বামী স্ত্রীকে আলাদা করে দিছে। 360 বছর পর্যন্ত ক্রন্দন করছে, মাথা উপরে উঠায় নাই। আল্লাহ বারবার আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তওবা কবুল করে না।
কিন্তু যখনই পয়গম্বর উপরের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখে মাওলার নামের সাথে কালিমার সাথে লেখা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়গম্বর আদম যখন নবী পয়গম্বরের নাম ধরে যখন আল্লাহর দেওয়া সেই কালিমা পড়ে তওবা করলেন, আল্লাহর কাছে মাফ চাইলেন, আল্লাহ সাথে সাথে আদমের তওবা কবুল হয়ে গেছে।
তো এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা বলেন, ও নবীর উম্মতের দল,
যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে ভালোবাসবা আমি আমার প্রিয় হাবিব পয়গম্বর নবী আলাইহিস সালামকে।
কয়, সমস্ত নবী আলাইহিস সালাম কেন ভালোবাসবা? এবার আল্লাহ তাআলা বলেন, কয়, আমি আল্লাহ, সমস্ত নবীরা হলো আমি আল্লাহর আশেক,
সমস্ত নবীরা আমি আল্লাহর পাগল, আমি আল্লাহর বন্ধু। কিন্তু আখেরি জামানার নবীর এত দাম, কয়, আমি আল্লাহ নিজে আমার বন্ধুর আশেক। সুবহানাল্লাহ।
মাওলা নিজে আমার নবীর আশেক। এজন্য আল্লাহ বলে, "ফাত্তাবিউনি।" আল্লাহ বলে, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। নবীরে যদি ভালোবাসো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, নবীরে ভালোবাসলে আমি আল্লাহরে ভালোবাসা হবে।
এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে বলেন, আমি নবীরে কেমনে ভালোবাসবা?
কেমনে ভালোবাসবা? কোন দিক দিয়া ভালোবাসবা? কোন সুরতে ভালোবাসবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি পয়গম্বরকে এমন ভাবে ভালোবাসবা। পয়গম্বর হাদিসের মধ্যে ফরমান, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين।
পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যারা আমি পয়গম্বরকে ভালোবাসবে, তারা আমি নবীকে,
বা যারা ভালোবাসে, তারা আমি নবীর সুন্নতকে ভালোবাসবে। আমি নবীর সুন্নতকে ভালোবাসবে। যারা আমি নবীকে ভালোবাসবে, শুধু ভালোবাসবে বললে হবে না, কেমন ভালোবাসা? আল্লাহর হাবিব বলে, আল্লাহর নবী বলে, لا يؤمن أحدكم।
দেখেন নবীজি কি বলেন, لا يؤمن أحدكم حتى
أكون أحب إليه। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ততক্ষণ পর্যন্ত তোমরা কামিল মুমিন হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে জীবনের চাইতে বেশি ভালো না বাসো।
সুবহানাল্লাহ বলি। নবীজি বলে, জীবনের চাইতে নবীকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবে। নবীজি বলে, لا يؤمن أحدكم حتى
أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
আল্লাহর হাবিব বলে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সন্তান থেকে আমি নবীকে বেশি ভালোবাসবা। বলেন কার থেকে? জোরে বলেন কার থেকে? বলে সন্তান থেকে, নিজের সন্তান সন্তানাদি থেকে
যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি ভালো না বাসবা। এবার বলেন, সন্তান আমার কাছে সন্তান বড় দামি না আমার নবী বড় দামি?
জোরে বলেন, কে দামি? আমার সন্তান বড় দামি না নবী দামি? নবীজি বলেন,
لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
বলেন, আমার থেকে, আমার জীবনের চেয়ে আমার নবী দামি না আমার জীবন দামি? আমার নবীজি দামি। সাহাবায়ে কেরাম
এত দামি হয়েছেন কেন? তারা নিজের জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসছে। আরে আল্লাহর হাবিবের একজন সাহাবী, ছোট্ট একজন সাহাবী, নাম হলো আবু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বাবার সাথে গেছে নবীজির মজলিসে, নবীজির মজলিসে গিয়া বসছে।
নবীজি বয়ান করতেছে, নবীর মজলিসে গিয়া বসছে। নবীজির বয়ান শুনে যখন বাবা চলে আসতেছে, আল্লাহর হাবিবের সেই ছোট্ট আশেক আবু তালহা, বাবা চলে আসছে, বাবারে কয়, "বাবা, তুমি যাও, আমাকে ছেড়ে দাও, আমি আমার পয়গম্বর হাবিবের সাথে একটু কথা আছে, কথা বলবো।"
নবীকে ডাক দিয়ে বলে, "ও পয়গম্বর, আমি আপনার সাথে একটা কথা বলতে চাই।" পয়গম্বরকে গিয়ে বলে, "ও পয়গম্বর, আপনি আমাকে একটা আদেশ করেন,
যদি আমি দুনিয়া থেকে চলে যাই, তো আমি আল্লাহর দরবারের সামনে গিয়ে বলতে পারবো, আল্লাহ, আমি ছোট্ট মানুষ, জীবনে কিছু করতে পারি নাই। ও আল্লাহ, আমি আপনার হাবিবের পয়গম্বরের একটা আদেশ পালন করছি।
আল্লাহু আকবার। ওই ছোট্ট সাহাবী বলে, "ও পয়গম্বর, আপনি আমাকে একটা আদেশ করেন, আমি আপনার বড় আশেক। আপনি যে আদেশ করেন আমি তৎক্ষণাৎ ওই আদেশ করতে রাজি।" এবার পয়গম্বর বলে, "ও তালহা,
তোমার কাছে যে তরবারি আছে, তৎক্ষণাৎ তুমি তরবারি নিয়ে ওই যে তোমার বাবা চলতেছে, আমি নবী চাই তুমি তোমার বাবার গর্দান এনে আমি নবীকে দিতে পারবা কিনা?
এই কথা বলতে দেরি হয়েছে, বা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবী তরবারি লইয়া দৌড় মারছে বাবার গর্দান আনতে। আল্লাহু আকবার।
সে নবীর থেকে, বাবার থেকে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ।
এবার নবী আলাইহিস সালাম পিছন থেকে ডাক দিছে, ও আমার আশিক, ও তালহা, দাঁড়াও দাঁড়াও, আমি পয়গম্বর বাবার মাথা আনার জন্য দুনিয়ায় আসি নাই, আমি পয়গম্বর দুনিয়ায় আসলাম বাবা ছেলের সম্পর্ক অটুট রাখার জন্য। ও তালহা রে, তুই প্রমাণ করলি তুই আমি নবীর কত বড় আশিক।
আমরা আমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিক্ষা দিব। বাবা তার সন্তানকে নবীর প্রেম শিক্ষা দেয়, নবীর আদর্শ শিক্ষা দেয়। আমরা আমাদের সন্তানকে নবীর আদর্শ শিক্ষা দিব,
নবীর সুন্নতের শিক্ষা দিব, নবীর প্রেম আর নবীর মহাব্বতের বয়ান সন্তানকে শিখাবো। আরে এমন সন্তান আছে বড় হয়ে যায়, বালেগ হয়ে যায়। আরে আমার চোখের দেখা অনেক সন্তান দেখছি যারা আমার নবীর নাম পর্যন্ত জানে না। বাচ্চাদেরকে ছোট থেকে নবীদের নাম শিক্ষা দেওয়া, বড় বড় আল্লাহওয়ালা বান্দাদের নাম শিক্ষা দেওয়া, নবীর প্রেম নবীর মহাব্বতের বয়ান বেশি বেশি শোনানো। তাহলে এই সন্তান ছোট থেকে বড় হইয়া জীবনে কোনোদিন খারাপ হতে চলবে না, জীবনে কোনোদিন এই সন্তান সুন্নতের খেলাফ হবে না। কারণ এই সন্তান মনে করবে ছোট্টবেলায় বাবার মুখে যখন শুনবে যে আমার নবীর চুল কিভাবে কাটছে, আমার নবীর পোশাক কেমন ছিল,
খাইতে যাবে, সেখানেও যদি আমার সন্তানকে যদি আমি সুন্নত শিক্ষা দেই, এই সন্তান বড় হয়েও সুন্নতের কথা মনে করবে।
আরে এভাবে খাওয়া তো আমার নবীর সুন্নত। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে নবীর প্রেম আর মহাব্বত শিক্ষা দিছে।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার বাবাকে ডাক দেখো, তালহার বাবা রাবা, ও তালহার বাবা।
তালহা যদি ইন্তেকাল করে, নবী বুঝতেছিলেন যে তালহা আর বেশি দিন দুনিয়ায় বাঁচবে না। তালহার বাবাকে বলছে, ও বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ও সাহাবী, আপনার এই ছোট্ট সাহাবী, আমার এই ছোট্ট সাহাবী তালহা যখন ইন্তেকাল করবে, আমি নবীকে খবর দিও, আমি নবীকে খবর দিও, আমি তালহার নিজ হাতে গোসল করাবো, আমি নিজ হাতে, আমি নিজে তালহার জানাজা পড়ব, আমি নিজে তালহাকে দাফন দিব।
কিছুদিন পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ মৃত্যুর সময় ঘনায় আসছে, অসুস্থ হয়ে গেছে। এবার তালহা বাবাকে ওসিয়ত করে, ও বাবা,
আমি যদি রাত্রিবেলা মারা যাই, আমার নবীকে খবর দিয়েন না। আমি যদি দিনের বেলা মারা যাই, তাহলে আমার পয়গম্বরকে খবর দিয়েন। কারণ আমি যদি রাত্রিবেলা মারা যাই, আমার নবী আমাকে বড় বেশি ভালোবাসে। আমি যদি রাত্রিবেলা মারা যাই, ইন্তেকাল করি, তাহলে আমার মৃত্যুর সংবাদ শুনিয়া আমার পয়গম্বর সহ্য করতে পারবে না, দৌড়ে আসবে। মদিনার রাস্তাগুলো, মদিনার পাহাড়ি অঞ্চলগুলো খুব বিপজ্জনক। আমার পয়গম্বরকে ইহুদি কাফেররা যদি আক্রমণ করে, তাহলে আমি তালহা আল্লাহর দরবারে চেহারা দেখাইতে পারবো না। আহারে, মৃত্যুর সময়ও নবীর প্রেম তালাশ করছে। আজকে বাংলাদেশের মধ্যে কত মানুষ নবীর ইজ্জত নিয়ে কটূক্তি করে, কত সরকার, কত শীর্ষস্থানীয় লোক, কত নেতা, এমপি, মন্ত্রী নবীর প্রেম নিয়া, নবীর নাম নিয়া কটূক্তি করে, নবীকে নিয়া গালাগালি করে। অথচ বাংলার জমিনের মুসলমান তালহার মতো ঈমান আর হয় নাই। ইমানদার আছে ঠিক, ছোট্ট সাহাবী তালহার মতো ঈমান ওয়ালা হতে পারে নাই। এই জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন, ইমানদার এমন ভাবে হবে যে নবীকে যতক্ষণ পর্যন্ত জীবনের চাইতে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে কামেল মুমিন হইতে পারবে না। নিজের জানের চাইতে যতক্ষণ ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি কামেল মুমিন হইতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।" আল্লাহ কয়, আমার নবীরে অনুসরণ করো, তাহলে আমি আল্লাহকে মহাব্বত করা হয়ে যাবে। কাকে অনুসরণ করলে আল্লাহকে মহাব্বত করা হবে? সবাই জোরে বলেন, কাকে? নবীকে অনুসরণ করলে আল্লাহকে মহাব্বত করা হবে। এবার আমার নবী বলে, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি।" যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে মহাব্বত করে, সে আমি নবীকেই মহাব্বত করে। বলে সুবহানাল্লাহ। এবার নবীজি বলে, আমরা বলি নবীর সুন্নতকে মহাব্বত করে নবীকে মহাব্বত করবে। এবার নবী বলে, ফাকাদ আহাব্বানি, আর যে উম্মত আমি নবীকে মহাব্বত করলো, আল্লাহর নবী বলে, আমি ওই উম্মতকে রেখে আল্লাহর জান্নাতে যাব না। সুবহান। এবার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহকে ভালোবাসতে যদি চাও, আমি আল্লাহকে যদি পাইতে চাও, ভালোবাসতে হবে, ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে আমার নবীর। এবার নবীকে যদি ইত্তেবা করো, আমি আল্লাহকে মহাব্বত করা হবে।
এবার বলে, আল্লাহ, নবীকেও মহব্বত করলাম, আপনাকেও মহব্বত করলাম, নবীকে ইত্তেবা করলাম, অনুসরণ করলাম, নবীর সুন্নতের উপর চললাম, পুরা জিন্দেগিটা নবীর সুন্নতের উপর সাজাইলাম। যাদের দাড়ি নাই তারা দাড়ি রাখছে নবীর মহাব্বতে। কি রাখছে বলেন? আহারে, নবীর মহাব্বতে দাড়ি রাখছে, নবীর মহাব্বত, নবীর চেহারার সাথে চেহারা মিলাইছে, নবীর মহাব্বতে মাথায় টুপি লাগাইছে, নবীর মহাব্বতে গায়ে পাঞ্জাবি লাগাইছে, নবীর মহাব্বতে মসজিদে নামাজ পড়তে আসছে, নবীর মহাব্বতে, নবীর মহাব্বতে খাওয়ার সময় সুন্নতি খাবার খাইছে, নবীর মহাব্বত করিয়া, নবীকে মহাব্বত করে করে বারবার মসজিদের দিকে দৌড়ে আসছে। এবার আল্লাহ বলেন, এর পুরস্কার আমি আল্লাহ তাআলা কি দিব? আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার যে বান্দা আমার নবীকে মহব্বত করবে, দুনিয়াতে সে কি পাইলো না পাইলো এটা আমি আল্লাহ দেখি না। আমি আল্লাহ তাআলা হাশরের কঠিন মুসিবত, যখন বান্দার কোনো উপায় থাকবে না, এই মুহূর্তে আমি আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ কয়, আমি আল্লাহ ওই বান্দার সব গুনাহ মাফ করিয়া দিলাম। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহর চেয়ে দয়াবান আর কেউ আছে? জোরে বলেন, আসেনি? আল্লাহ বলে, আমি আল্লাহ তো গফফার, আমি আল্লাহ তো দয়াবান। আমি আল্লাহ যেমন দয়াবান, দুনিয়ার জমিনে আমার বন্ধুরে পাঠাইলাম এমন দয়া দিয়া, আমার বন্ধু দয়া দিয়া মায়া করিয়া করিয়া বান্দার কাছে যখন দাওয়াত পৌঁছায়, আর ওই বান্দা যখন দাওয়াত কবুল করে, আমি আল্লাহ তাআলা ওই